ওই কোনায় চল, ওই কোনায় চল।
কোনায় যাবো, নষ্ট করে ফেলবো।
দই না খাই চলে যায়, তাহলে আমি যদি থাকবে না।
দর্শক বন্ধুরা, আচ্ছা আপনি
আরে আমি তো তোকে নিষেধ করতেছি।
আমাকে একটা কথা কইতেও দেয় না, বুঝছেন? ঘটনা বলবো বলবো, আচ্ছা আমি বলে দিই। দর্শক বন্ধুরা, আজকে আমরা, কেউ শুনছে না তো ভাই?
না,
বিনা দাওয়াতে খাইতে যাচ্ছি। হ্যাঁ, বিয়ে বাড়িতে যাচ্ছি বিনা দাওয়াতে।
মানে বলার কথা কি যে ধরেন আমাদের দাওয়াত দিয়ে নাই, আমরা পথ হিসাবে যাচ্ছিলাম, দুইটা বিয়ের গাড়ি দেখে বুঝতে পারছি ভিতরে বিয়ে হচ্ছে। আজ আমরা দেখবো যে দাওয়াত বাদে আসলে আমাদের খাইতে দেয় কিনা, আমাদের চিনতে পারে কিনা, সেটাই।
চিনতে পারে কিনা।
হ্যাঁ, আমাদের সঙ্গে থাকবেন আজ নিশ্চিত।
চলেন ভাই, চলেন, আমাদের সাথে থাকেন। হ্যাঁ, দেখি কি করে, বকাবকি দেয় না তো আবার। সাবধানে, টের না পায় যেন। হ্যাঁ, জেন্টলম্যান সাজেন, ভদ্র ভদ্র ভদ্র, বেয়াদব, ভদ্র সাজেন। হ্যাঁ,
আমরা খাওয়ার এসে
আমি কিন্তু চলে যাবো ভাই, আমার লজ্জা করছে।
না, আজ খায় গাজাব, ঠিক আছে।
আপনারা কে?
আসসালামু আলাইকুম।
আপনারা কে?
আপনার ছেলে বন্ধু হয়ে আপনি
ছেলের বন্ধু। আপনি? আমি ছেলের মামা। খাওয়া দাওয়া করছেন?
ভালো না, এখনো খাই নাই,
খাওয়া দাওয়া করবেন না?
খাবো।
হ্যাঁ, ফিরে আসছে। আচ্ছা, আমরা একটু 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 হ্যাঁ,
কাম হয়েছে আসলে, এখন আমরা বুঝতে পারি না।
ধরতে পারেনি।
আরে আমি ধরতে পারবে কিভাবে, আমরা কি ইয়ে নাকি? হ্যাঁ, যদি কই যে আমরা মানে বিয়ে করতে আসি, সব বউটা আমাদের দিয়ে দেয়, এত দূর না, মানে আমাদের সঙ্গে
চলেন চলেন চলেন, বেশি কথা বলেন না, চলেন।
ওই কোনায় চল, ওই কোনায় চল।
কোনায় যাবো?
এই পাগলে কিনারে থাকলেও পারে, না।
চলে যাবে ভাই, অল্প করে নেন নাই।
আমার এনে
হ্যাঁ।
তোমরা তো দিক।
তো ওইদিকে ধরে দেন লোকজন
ভাই বলেন।
না, আমি আছি যে বড় বন্ধু আছে। হয়েছে, thank you.
খান খান, বেশি করে খান।
শোনো, শোনো।
মামা বসছেন? আচ্ছা।
বলছি তুমি খাইছো?
না, আমি খাবো, আপনি সমস্যা নেই, আপনি খান। আমি মামাকে বলছি, মামাকে সাথে দেখা করবো।
আচ্ছা ঠিক আছে। বুঝতে পারি নাই।
না না, এবারে আসি তো ভাই, নাও এবারে আসলি।
হ্যাঁ, আমি তো নষ্ট করে ফেলবো।
এত তো দই না খাই চলে যায়, তাহলে আমাদের টাকাবে না।
কামরুল ভাই।
প্রিয় দর্শক, আসলে আমরা খেয়েছি ঠিক আছে, কিন্তু আমরা লাস্টে এসে যেটা বলে আমরা আজকে যাও মানে হাত ধুয়ে পানি পাইনি।
হ্যাঁ, মিষ্টি নেন, মিষ্টি নেন।
ঠিক আছে, মিষ্টি তো দিচ্ছে আমাদের। জি ভাইজান, খেয়েছি খেয়েছি।
দর্শক, আমাদের মিশন সাকসেস কেউ টের পায় নাই। যাই হোক, আমরা আজকের মতো
হ্যাঁ খেয়েছি। মা তুমি খাইছেন?
হ্যাঁ, খাওয়ার কিরকম ছিল?
ভালো ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মামা ডাকে তো আপনাকে দেখা করতে।
মানে যাও, আমি মানে একটা
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আসেন। হ্যাঁ আচ্ছা।
ভাই তাড়াতাড়ি, ভাই তাড়াতাড়ি। আমরা আজকের মতো ভিডিওটা দ্রুত শেষ করে দেই।
মানে কিভাবে আমরা পথচারী হয়ে মানে বিনা দাওয়াতে খাইলাম।
বাইক স্টার্ট দেন তাড়াতাড়ি, চল।
হ্যাঁ।